হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকেই পঁচিশে ডিসেম্বর, আর এখনও যারা কেক বানিয়ে উঠতে পারোনি তাদের জন্য আজকে নিয়ে এসে গেছি মানে দু দুটো একদম ফাঁকিবাজি কেকের রেসিপি। বাড়িতে থাকা বিস্কুট দিয়েই বানিয়ে ফেলতে পারো দোকানের মতন স্পঞ্জি নরম তুলতুলে চকলেট কেক হোক কিংবা fruitcake. তো চলো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে শেয়ার করব চকলেট কেকের রেসিপি। তার জন্য এখানে তিনটে অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি। অরিও বিস্কুট আর তার সাথে তিনটের জন্য এখানে পাঁচ চা চামচ মানে চিনি একসাথে মিশিয়ে আমি একটা গুঁড়ো রেডি করে নিয়েছি মিক্সিতে বেটে। আর মানে ক্রিমের বিস্কুটের ভিতর থেকে কোনো রকম ক্রিমও আমি বের করে দিইনি। এবার ওই গুঁড়োটা নিয়ে তার সঙ্গে মিশিয়ে দিলাম আমি এক চামচ মতন বেকিং সোডা মানে বেকিং পাউডার। আর তোমরা চাইলে এখানে বেকিং সোডাও কিছুটা নিতে পারো। বেকিং সোডা আর বেকিং পাউডার দুটোই কিন্তু আলাদা, তোমরা দোকানে বললে আলাদাভাবেই পেয়ে যাবে। মিশিয়ে দিয়েছি এক চামচ মতন বাটার। এবার সব কিছুকে আগে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে তারপর প্রয়োজন মতন দুধ দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব কেক তৈরির জন্য। আর এখানে তোমরা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। আর দুধ ব্যবহার করলে দুধটাকে আগে গরম করে তারপর নর্মাল টেম্পারেচারে এনে ওই দুধটাই মেশাতে হবে। তারপর দেখো ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি, একদম জলের মতনও না আবার একদম ঘনও না, একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার কেকটা আমি বসাতে দেব। তার জন্য একটা কেক টিন কিংবা স্টিলের বাটি কিংবা অ্যালুমিনিয়ামের একটা বাটি নিয়ে এভাবে মানে চারদিকে সাদা তেল কিংবা মেল্টেড বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। আর তারপর দিয়ে দেবো বানিয়ে রাখা এই স্মুথ ব্যাটারটা। ভালো করে সব পুরোটা দিয়েই এভাবে একটু নাড়িয়ে নেব যাতে কোনো হাওয়া থাকলে বেরিয়ে যায়। আর তারপর আগে থেকেই আমি এখানে কড়াইয়ের মধ্যে বালি দিয়ে গরম করতে দিয়েছিলাম, ওই গরম বালির মধ্যেই আমি বাটিটা বসিয়ে দিলাম। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিয়েছি আর তারও উপরে আরও একটা ঢাকা একদম দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বাটিটা বসানোর ক্ষেত্রে যদি তোমাদের কাছে বালি না থাকে তাহলে কিন্তু একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে তার উপরও এটা বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো প্রায় পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ মিনিট পর আমি ঢাকাটা খুলেছি। তারপর একটা ছুরি কিংবা টুথপিক দিয়ে এভাবে কেকের সাইডে ভালো করে ঢোকালে দেখা যাবে যে তোমরা দেখতেই পেলে ছুরির গায়ে কোনো কিচ্ছু লেগে আসছে না, মানে কেকটা একদম সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। তোমরা আশা করি দেখেও বুঝতে পারছো কেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো ওপর থেকে একটা ফুটো ফুটো ভাব এসছে আর কতটা নরম তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার ঠান্ডা হয়ে গেছে আর কেকটাকে এবার আমি বাটি থেকে বের করে নেব। ছুরি দিয়ে সাইডগুলো একটু খুলে নিয়ে তারপর এভাবে হাত দিয়ে হালকা করে ধাক্কা দিলেই কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখো কেকটা দারুণভাবেই তৈরি হয়েছে, তোমাদের একবার দেখাই কতটা নরম হয়েছে। দেখো একদম দোকানের মতন। আর কালারটাও দেখো একদম ডার্ক চকলেট। এই মানে chocolete cake যারা পছন্দ করো তাদের তো মানে এই কেকটা খেতে ভীষণ পছন্দ হবে। আর তার সাথে বানানোর প্রক্রিয়াটা দেখো কতটাই সহজ, আগে থেকে কোনো রকম প্রিপারেশান ছাড়াই। তো চলো আরও একটা ধরনের কেক তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও তৈরি হবে মাত্র আধ ঘন্টার মধ্যে। দেখো তার জন্য এখানে আমি নিয়েছি অরেঞ্জ কেক, তোমাদের শেয়ার করব আমি ফ্রুট কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ফ্রুট কেকের মধ্যে থাকবে একটা অরেঞ্জ ফ্লেভার, তাই জন্যই আমি অরেঞ্জ বিস্কুটটা এখানে নিয়েছি। তো অরেঞ্জ বিস্কুটগুলোকে প্রথমে আমি ভালো করে গুঁড়ো করে নেব মিক্সির মধ্যে। তো এখানে তোমরা একসাথে চিনি মিশিয়েও গুঁড়ো করতে পারো কিংবা আলাদাভাবে করতে পারো। এখানে আমি পাঁচটা অরেঞ্জ ক্রিম বিস্কুট নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি আমি আট চামচ মতন চিনি, ভালো করে গুঁড়ো করে মিশিয়ে নিয়েছি। তার সাথে দিয়েছি এক চামচ বেকিং পাউডার। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা দুধটা আমি ঢেলে দিয়ে এর মধ্যে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। দেখো এখানেও একটা দারুণ সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন সাদা তেল, তোমরা এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম কয়েকটা ড্রাই ফ্রুটস, যেমন কাজু, কিশমিশ, চেরি, মোরব্বা সব কিছু একসাথে কুচি কুচি করে কেটেই এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার বাটিতে সাদা তেল অথবা মেল্টেড ব্রাশ মেল্টেড মানে বাটার ব্রাশ করে পুরো ব্যাটারটাই আমি ঢেলে নেব। তো তোমরা কিছুটা ড্রাই ফ্রুটস বাঁচিয়ে রাখতেও পারো, কেকটা কিছুটা হলে তারপর দিতে পারো, সেক্ষেত্রে কী হয় ড্রাই ফ্রুটসগুলো ওপরে ওপরে দেখা যায়। দেখো এখানেও একইভাবে আমি করেছি, বালি গরম করে তার উপরে আমি বাটিটা বসিয়ে নিলাম। তো তোমরা কিন্তু আবারও বলছি ডাইরেক্ট কড়াইয়ের ওপরেও বসাতে পারো একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে, এক্ষেত্রেও কিন্তু কেকটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখো কেকটা এতটাই ফুলেছে যে ঢাকাটা ওপর থেকে খুলে আসছিল। দেখো কত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে, তোমাদের আর এটা বলে বোঝানোর দরকার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো টুথপিকটা ঢোকানোর পরও টুথপিকের গায়ে কোনো কিছু লেগেই নেই। তো কেক একদম দারুণভাবেই তৈরি হয়ে গেছে। আর কত সহজে ফাঁকিবাজি পদ্ধতিতে এত সুন্দর দুটো কেক তোমরা যারা এখনও বানাওনি পঁচিশে ডিসেম্বরের জন্য খুব সহজেই বানিয়ে নিয়ে ছোট থেকে বড় সকলকেই সারপ্রাইজ দিতে পারো। তো কেমন লাগলো দুটো কেকের রেসিপি অবশ্যই জানিও। আর রেসিপিগুলো ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখো কতটা নরম, তোমরা আশা করি বুঝতে পারছো। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা। আর অবশ্যই সবার জন্য রইল পঁচিশে ডিসেম্বরের আগাম শুভেচ্ছা।